আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাতে রান্না করার জন্য আসছি। আর আজকে একটা নতুন জিনিস রান্না করব। এটা হচ্ছে ডাল, মসুরের ডাল বাইটা নিছি, আর কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিছি। এখানে পুঁইশাকের পাতা, শুধু ডাল দিয়ে বানাইলে হলো ডালের বড়া, আর হলো পাতা দিলে হলো পাকুড়া। এই যে আমরা পাকুড়া খাবো আজকে। এখানে বাটা মশলা মচমচে করে ভাজবো, পরে গরম গরম ভাত দিয়ে খাবো। আর রেসিপিটা কেমন হলো সেটাও কমেন্টে জানাবেন। আমার পাকুড়া ভাজা শুরু হয়ে গেছে। লোহার তাওয়ার মধ্যে দিছি যাতে করে ভাজাটা সুন্দর হয়, মচমচে হয়। এই যে দেখেন, এই যে দেখেন আমার পাকুড়া ভাজা শেষ। এখন গরম গরম ভাত দিয়ে খাবো। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। খাবেন কিন্তু আপনারা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।